এই যে দুই মাথায় কানেক্টরের দুই মাথায় কিন্তু দুইটা পিন আছে, এই পিনগুলো এটা স্ট্রংলি বসায় রাখার জন্য। আর এই যে এগুলো হচ্ছে সব আমাদের লাইন, লাইনের পিন। হ্যাঁ, ব্যাস। এবার আমরা একশো আটত্রিশ দিয়ে সোল্ডারিং করে দিলাম নাকি? এবার হচ্ছে আমরা কি করব, এবার হচ্ছে আমরা এটা উঠাবো। এখন উঠানোর ক্ষেত্রে দেখেন আমার এই কানেক্টরটা কিন্তু প্লাস্টিক, কি প্লাস্টিক, এটা আমার হটগানের অতিরিক্ত হিট পাইলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা একটু প্লাগ ফেস্ট দিয়ে দিব যেন না পড়ে। আর হচ্ছে এটা আমরা যখন চেঞ্জ করবো তখন তো এটা নষ্ট হয়ে যায়, এটা আমরা তাতাল দিয়ে চাইলে উঠে দিতে পারবো এখন, ঠিক আছে? কিন্তু এখন আমরা তো এটা উঠে চেঞ্জ করে আবার এটাই লাগাইতে হবে, এই জন্য এটা যাতে নষ্ট না হয়, কি না হয়, নষ্ট না হয়। আর এখানে আমাদের হটগানের হিট থাকবে তিনশো পঞ্চাশ, কিন্তু বাতাসটা আমি একটু বাড়াই দিব। যেমন আমার বাতাস সত্তরের জায়গায় আমি আশি বা আশি আপ দিয়ে দিলাম, একটু বাতাস বাড়াই দিলাম দশ। এটা করে কি হবে, আমার এই যে প্লাস্টিকের জিনিসটা পড়বে না, প্লাস্টিকের প্লাস্টিকটা পড়বে না, ঠিক আছে? এবার আমি হটগান দিয়ে সুন্দর করে হিট দিব আস্তে আস্তে। এই যে নরম হচ্ছে নাকি, ধরতেছে? এই যে পর্যাপ্ত পরিমাণ নরম হইলে আস্তে করে ধাক্কা দিয়া ফালাই দিব, ঠিক আছে? এখন এটা যদি আমি টুইজার দিয়ে ধরতে যাই তাহলে কিন্তু এটা ভাঙে যাইতে পারে, আর এটা তো ভাঙা যাবে না, কি করা যাবে না, কথা বুঝতে পারছি? তাহলে আমরা এটা একটু সাইড করে রাখলাম, এটা ঠান্ডা হইলে আমরা পরে ধরতে পারবো, কোনো সমস্যা নাই নাকি?